হৃদরোগ এখন মহামারী না, হৃদরোগ এখন অতিমারি। চৌত্রিশ শতাংশ মৃত্যু হচ্ছে হৃদরোগে এবং আমরা যদি দেখি সারা বিশ্বে প্রায় বত্রিশ শতাংশ মৃত্যুর কারণ হচ্ছে হৃদরোগ। বাংলাদেশে সহ সারা বিশ্বে এখন নাম্বার ওয়ান কিলার ডিজিজ হৃদরোগ।
করোনারি ধমনীতে ব্লকেজ, এই কোলেস্টেরল বৃদ্ধি আর কোলেস্টেরল জমে জমে হৃদরোগ এখন রীতিমতো মহামারীতে পরিণত হয়েছে।
করোনারি হৃদরোগের চিকিৎসায় চিকিৎসকদের প্রধান দুটি অস্ত্র, একটি এনজিওপ্লাস্টি এবং একটি বাইপাস সার্জারি, দুটোই প্রয়োগ করা হয়ে গেছে আপনার ক্ষেত্রে। এরপরও আপনার সমস্যা হচ্ছে, আপনি আরাম পাচ্ছেন না, আবার আগের মতো বুকে চাপ চাপ লাগছে, জ্বলা জ্বলা ফিল করছেন, আপনি শ্বাসকষ্ট ফিল করছেন বা ব্যথা অনুভব করছেন, এখন কি করবেন?
তো সেই জন্য কি করতে হবে? কোলেস্টেরল কমানোর বিকল্প পদ্ধতি ব্যবহার করতে হবে। তাহলে উপায়, এর বিকল্প একটি উপায় তারা বলছেন, সেটি হচ্ছে হারবাল সুপার টনিক। প্রাকৃতিক উপাদানে তৈরি একটি হারবাল সুপার টনিকের তারা পরামর্শ দিচ্ছেন। হারবাল সুপার টনিক যদি আপনি খান, আপনার রক্তের যে ক্ষতিকর কোলেস্টেরল খুব দ্রুত এটা স্বাভাবিক হয়ে যাবে এবং করোনারি ধমনীতে যে ব্লকেজ হতে শুরু করেছিল সেই ব্লকেজ কমতে শুরু করবে। হার্টে যদি ব্লক থাকে তাহলে কি করবেন? একটানা দুই বছর খাবেন, কি হবে? আপনার ব্লকেজও কমতে শুরু করবে। দুইটি বছর যদি আপনি নিয়মিত হারবাল সুপার টনিক খান, সাথে তেল ছাড়া খাবার, দুই বছর পর আবার এনজিওগ্রাম করুন, আপনি দেখবেন আপনার সেই ব্লক ক্লিয়ার হয়ে গেছে, ধমনী পরিষ্কার হয়ে গেছে। আর ধমনী যখন পরিষ্কার হয়ে যাবে তখন কি হবে? আপনি চমৎকার সুস্থ কর্মময় হাস্যোজ্জ্বল একটা দারুণ জীবন উপভোগ করতে পারবেন। এবং এটা প্রাকৃতিক খাবার, এখানে ক্ষতির কোনো সুযোগ নাই, বরং শুধুই উপকার, শুধুই উপকার, শুধুই উপকার। প্রতিদিন খালি পেটে দুই টেবিল চামচ পরিমাণ হারবাল সুপার টনিক খালি পেটে খেয়ে ফেলুন। দুই টেবিল চামচ অর্থাৎ ছয় চা চামচ। কতদিন খাবেন? যদি শুধু আপনার কোলেস্ট্রল বেশি থাকে তাহলে একটানা দুই মাস খান, দুই মাস পর আবার চেক করুন। যদি কোলেস্ট্রল তখন একটু বেশি থাকে আবার আপনি এক মাস বা দুই মাস খান, দিয়ে আবার চেক করুন। যতদিন কোলেস্ট্রল নর্মাল না হয় ততদিন এটা খান এবং বছরে একবার বা ছয় মাস পর পর কোলেস্ট্রল চেক করবেন। যখন একটু বাড়তে চাইবে এটা এক মাস দু মাস খাবেন।
আপনি এক নতুন জীবনের স্বাদ পাবেন, উপলব্ধি করবেন আপনার ভেতরের শক্তিকে এবং ধীরে ধীরে আপনি সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন।